হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, 1xBet-এ আসলে তোমরা কি করবা? 1xBet হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তোমরা আনলিমিটেড গেম খেলতে পারো আর আনলিমিটেড তোমরা লাইভ যে খেলাগুলো চলে সেইখান থেকে তোমরা বাজি ধরতে পারো। তো লাইভ খেলা তো প্রচুর চলে, হ্যাঁ, আর লাইভ খেলা বলতে ক্রিকেট, ফুটবল যেটাই হোক, তোমরা যে কোনো খেলা থেকে লাইভে কিন্তু এখানে বাজি কিন্তু ধরতে পারো। কিন্তু আজকে আমরা হচ্ছে গেম খেলবো, আর এখানে 1xBet-এ প্রচুর গেম আছে। এখানে আমরা চাইলে যে কোনো গেম খেলতে পারি। এটা সহজ বাংলা কথা হচ্ছে অনলাইন ক্যাসিনো একটা অ্যাপ, তো যেখানে আমরা খুব সহজে এখানে গেম খেলে প্রচুর টাকাও ইনকাম করতে পারবো। তো চলো আমরা একটা গেম খেলি। আর এখানে যেহেতু বললাম প্রচুর গেম আছে, তো তার জন্য আমরা হচ্ছে 1x গেমে চলে আসলাম। তো এইখানে হচ্ছে আমাদের প্রচুর গেম আছে, তো এইখান থেকে হচ্ছে আমরা গেম খেলবো। তো চলো গাইজ একটা গেম খেলি আজকে। আর আজকে কোনটা খেলবো? আজকে চলো আমরা ফর্মুলা 1 খেলি, যেখানে আমরা 5 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো ফর্মুলা 1 গেমটা শুরু হয়ে গেছে। শুরুতেই আমাদের হচ্ছে বাজি হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমি 500 টাকা বাজি ধরলাম। এই দেখো প্রথম প্লেটা কিন্তু আমাদের শুরু হয়ে গেল, কিন্তু প্রথমবার কোনো কিছু পেলাম না, প্রথমবার মিস হয়ে গেল। দেখি তারপরের বারও দেখি মিস হয়ে গেল। এরপরের বার কিন্তু দেখো 1200 টাকা চলে আসছে। তো পরপর দুইবার কিন্তু মিস হওয়ার পরে আমাদের কিন্তু 1200 টাকা ইনকাম হয়ে গেছে। তো চলো আবার ট্রাই করি। এই দেখো তারপরের বারে 4400 টাকা। তো আমাদের কিন্তু 500 টাকায় বাজি আছে, তো এইখানে কিন্তু 4400 টাকা পেয়ে গেছি। তো তার মানে কিন্তু আমাদের হিউজ একটা প্রফিট আছে। চলো এরপরে আবার খেলি। এরপরে মিস হলো।
তো এইখানে দেখো কোন চিহ্নগুলো পড়লে কত গুণ করে দিবে, এইখানে কিন্তু খুব সহজেই দেখতে পারবা। সর্বোচ্চ হচ্ছে ওয়াইল্ড যদি তিনটা পড়ে এখানে হচ্ছে 5 গুণ, আর যদি পিস্টন পড়ে তিনটা 4.5 গুণ। তো এরকম বহুত ইয়ে আছে, সর্বনিম্ন করে তিনটা করে পড়লে কিন্তু টাকা কিন্তু আসবে। ঠিক আছে, চলো আমরা হচ্ছে আবার হচ্ছে বাজিতে যাই। এই দেখো একসাথে তিনটা পড়ে নাই। তো তিনটা যদি তিন ঘরে যদি তিনটা চিহ্ন যদি আসে একই চিহ্ন, তাহলে কিন্তু ছবিগুলো যদি একই আসে তাহলে কিন্তু আমরা কিন্তু টাকা পেয়ে যাব। তো প্রথম দিকেই আমাদের অনেকগুলো টাকা দিচ্ছে, তার জন্য কি আমাদের এখন আবার হচ্ছে ঘোরাচ্ছে, এই জন্য কি আমাদের কি অনেকক্ষণ ধরে হচ্ছে টাকা দিচ্ছে না? তোমরা অবশ্যই জানাই দিও। আর তোমাদের এই খেলার অভিজ্ঞতা আছে নাকি সেটাও আমাকে জানাইতে পারো। আর কে কী পরিমাণ টাকা ইনকাম করলা এই গেমটা খেলে সেটাও জানাই দিতে ভুলবা না। এই যে দেখো 1100 টাকা চলে আসছে। তো অনেকক্ষণ বলার পরে কিছু টাকা লাভ চলে আসলো। দেখি আবার কতক্ষণ আমাদের ওয়েট করায় টাকা পেতে। দেখা যাক বন্ধুরা। গেমটা খেলে কিন্তু আমি কিন্তু এমনিতে ভালোই এনজয় ফিল করছি, কারণ আমার এখানে একটা টার্গেট আছে, টার্গেট নিয়ে আমি খেলতেছি যে কখন হচ্ছে সেম সিরিয়ালে সেম ফটোগুলা পড়বে, কখন হচ্ছে আমি হচ্ছে প্রচুর টাকা পাবো। তো তার কিন্তু একটা কিন্তু আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমি কিন্তু গেম খেলতেছি, এটাই কিন্তু একটা এক্সাইটমেন্ট কাজ করছে। তো এটা কিন্তু সাধারণত সাধারণ গেম খেললে কিন্তু এরকম এক্সাইটমেন্ট কাজ করে না। এতে করে কিন্তু আমাদের সাধারণ যে গেমগুলো আছে এগুলো খেলার প্রতি একটু আসক্তি কম আসে। এই যে দেখো 2400 টাকা পেয়ে গেছি। তো এই যে দেখো দেখতে দেখতে বলতে বলতে 2400 টাকা চলে আসছে। এই যে দেখো আবার 2800 টাকা চলে আসছে। এখনও কিন্তু অনেক, 2800 টাকাও কিন্তু অনেক টাকা। এই জন্যই বললাম।
যে এই গেমটা খেলে আসলে আমাদের কী জন্য এত হচ্ছে আগ্রহ। শুধুমাত্র হচ্ছে গেমটা খেলে যেরকম এক্সাইটমেন্ট, যেরকম আগ্রহ প্রকাশ করে, সেরকমভাবে আবার এক্সট্রা টাকাও ইনকাম হয়। এই জন্য দুইটা মিলিয়ে আমাদের কিন্তু গেমটা 1xBet-এর প্রতি কিন্তু আকর্ষণটা বেড়ে যায়। আর যেহেতু এখানে খেলে যেহেতু লাভও আছে, সেহেতু অবশ্যই আমাদের হচ্ছে বাড়বেই। তো এখানে তো কমার কোনো কারণ দেখি না। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুবই মজা করে গেমটা খেললাম। আর এখান থেকে কিন্তু আমি কিন্তু বেশ কিছু কিন্তু টাকাও কিন্তু ইনকাম করতে পারছি। তো আশা করব তোমরাও ফর্মুলা 1 গেমটা খেলো, এখানে তোমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবা আশা করি। আর কার কীরকম অভিজ্ঞতা এই গেমটা খেলে সবাই অবশ্যই জানাই দিও। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, TIGERBET77। আর গেমটা এনজয় করো, 1xBet-এর সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে 1xBet-এর সাথে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।